পৃথিবী সৃষ্টির পরে বা আমার বুদ্ধি হওয়ার পরে কোনো দেশে দেখলাম না ঈদ করার জন্য সরকারি কোনো অর্থায়নে অর্থায়ন করা হয় বা সরকারি টাকা দেওয়া হয়। কিন্তু এই দেশেই পূজার সময় দেখবেন টাকা দেওয়া হয় পূজা করতে, ওই পুলিশ দিয়ে পাহারা দেওয়া হয়, আনসার দিয়ে পাহারা দেওয়া হয়, মানে ওদেরকে যেন কেউ ডিস্টার্ব না করে। সেই দেশে বসে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে হিন্দুরা আজকে আমাদের মুসলমানদেরকে মেরে মানে মার্ডার করতেছে। বলেন, আর একবার যদি শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতা আসে, এই বাংলাদেশ মুসলমানদেরকে হিন্দুরা এখনই যা শুরু করছে, অল টাইম এটা দেবে, কিচ্ছু করার থাকবে না। উস্কানি দিতেছে না, উস্কানি দিতেছে না। বাংলাদেশের মুসলমান, এই ইমান দুর্বল মুসলমান, এখনও সময় আছে রে, এখনও সময় আছে।